কত $3000 দিক তোরে, 1 লাখ টাকা বাদ দিতে। সর্বোচ্চ আর্নিং করছে রানা $80,000, 80,000।
$80,000। চিন্তা করা যায়।
হিসাব করা যায়, টেহাই অনেক টেহাই
ওইটাই তো মাইরা দিল পিয়াস ভাই।
পেঁয়াজ ভাই। হ্যাঁ, কেস কার নিকল ওটা নেই তোমার
ছোটখাটো একটা দুর্নীতি করছেন না?
$54 হয়েছে,
ছোট খাটো দুর্নীতি।
টিয়া আসাল পিয়াস বাড়ি আর
$54 হয়েছে কবে কয়দিনে?
কয় কোটি টাকা কাছে?
হলো বাকি জমি
ওই যে তোমাকে নিয়ে একদিন কয়ে গেলাম,
আইনে পাইছেন আপনি?
কত ডলার? $80,000 ডলার,
আইনে কয়ে গেলাম
80,000,
আইনে পাইছেন।
পাগল হয়েছে, ওই জায়গা শুরু হইতেছে।
1 কোটি, 1 কোটির কাছাকাছি
তখন কয় মাস হয়েছে? 2 মাস হয়েছে না?
না,
দোষ পার হয়ে গেছে।
1
না হইতে পারে,
3 মাস বেশি গেছে।
কোটি 20 লাখ।
1 কোটি বেশি না।
3 মাসের বেশি। আমারটাই তো হইলো 3 মাসের বেশি, তাহলে আপনার আরো বেশি। এই মাসে বোনাস পান নাই?
$2 বানতেছে।
$2, $3 দিছি।
ঠিক সাল কত চলবে না? 1 কোটি $80,000 থেকে বায়ার মায়ের গো দিয়ে আমি।
আর তুমি তোমার হলো ইয়েতে ব্যাংক অ্যাকাউন্টে দরখাস্ত, তাহলে আর $2 গেছে, মানে অ্যাকাউন্টে গেছে।
পুরো বায়ার মায়ের পাই নাই, তার আগে মেরে দিছে, ব্যাগটি একবার মেরে দিছে। কইতাছি বায়ার কিন্তু গেছে কি, বাইরে দিব পিয়াস ভাই, পিয়াস ভাই যে এক্সচেঞ্জে টেয়া ঢুকছে ব্যাংকে, ব্যাংক চেঞ্জ করে অন্য এক্সচেঞ্জ ঢুকিয়ে দিছে,
প্রোফাইল পিক আর ওই আর চেঞ্জ নাকি বুঝলাম না।
হ্যাঁ,
অন্য ব্যাংকে ঢুকে গেছে গা, অন্য অ্যাকাউন্টে ঢুকে গেছে গা, তোর অ্যাকাউন্টে ঢুকে না, আমার অ্যাকাউন্টে ঢুকে গেছে গা।
হ্যাঁ, পেজে আলাদা, আমার আলাদা, অন্যরকম আমারটা।
এটা আমার না,
তাই তুমি কিরে বাকি সিস্টেম পেজে নতুন আপডেট
ওর শালা
পেমেন্ট ঢুকার আগে এই কাম করছে।
আবার ডলার খুঁজে হয় না, পরে আতাপাতা করতে তো কিরে আবার
এই কাহিনী করছা,
কালকে তো আমি ভয় গেছিলাম ভাই, এই কি করলো এটা।
কালকে ইয়ে সমস্যা ছিল, রোজ হয়ে যায় না, কয় সেভ হয়েছে কালকে সমস্ত চলে গেছিল।
মোস্তাকের মামা আছে না, মোস্তাকের মামা তোর হলো ইটিয়া না কি কয়, পিস না, তোর হলো
সে একটা দুর্নীতি করছাল।
হ্যাঁ, টুলের কিছু না।
150 হলো, হ 150 না 1050 টাকা করে 80,000 বানাইছে। আমি কইছি উঠতে দেন, কয় না আর দিব। এই যে যাওয়া ধরছে।
কালকে তোর ভিডিও রেজুর একটা নেই, কালকে
500 করে 50,000 টাকা কবে বান দিব আমারে?
এটা আসলে নীতি কি জানো, যে আসলে মনে করো যে খেলে ওরেই দেয়, আর যে মনে করো যে চাই যে আমি 2000 1500 টাকা হলে উত্তর দিব, ওর তাই নিয়ে চাও।
রাত্রে ছাড়ছে একটা নিয়ে 150 কে যাইয়া তোর হলো 10,000 ফলোয়ার না, একবার 11,000।
তার মধ্যে লাতুনি খেলার কোয়ালিটি আছে, তুমি দেখো। এই একটা মায়ের ধরে বয়ে থাকি না তো আমি, এই 100 মারতাছি, আবার এই 200 মারতাছি, আবার এই মন চাইলে 500 মারতাছি। মনে করো যে গ্যাপ বুঝে মারুন লাগবো, গ্যাপ বুঝে বোঝা
পাগল হবো তার বুঝাই,
500 টাকার বের দিছে
না কি
পাগল হয়ে গেছে গা,
তুই আরে বুঝাস, এখন সময় আছে, নইলে
কালকে
আর কাম হবো না।
কিন্তু তুই হারানো না গাল ঘুরবো গেলে পাগল আমি
জুয়েল ভাই, কালকে 500 টাকার বের দিছে,
কয়দিন পর হান্নান মরলে পরে কালীবাড়ি আর একটা পাগল
বুঝলাম না
পাগল
দরকার আছে।
কালকে কি 500 টাকার বের দিছে?
আমি দরকার আছে।
কি কয় বেড়া। 1,64,000 টাকা 500 টাকার বেট দিলাম আর কি, ফুরা পড়ে 80 টাকা করে তোর।